সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে আমি আজ এক দেখাতে চলে এসেছি পানের বরজ। আপনাদেরকে এই পানের বরজটি দেখানোর জন্য আমি আজ অনেক দূর থেকে চলে এসেছি। তো দেখুন কিভাবে এই চাষি ভাইটি এই পানের বরজটি তৈরি করেছে এবং কত সুন্দরভাবে তার যত্ন পরিচর্যা করেছে। তো এমন কালার হয়েছে, দেখুন কত সুন্দর, এত সুন্দর কালার মনে হয় আর কোথাও হয় না, এত সুন্দর সুন্দর হয়েছে পান। তো খুব মজা এবং খুব সুস্বাদু হবে, খুব ভালো হয়েছে। তো অনেক জায়গা নিয়ে এই পানের বরজটি তৈরি করেছে। তো আশা করি আপনাদেরকেও ভালো লাগবে, সেজন্য আমি আপনাদেরকে দেখানোর জন্য এই পানের বরজের কাছে এসেছি। তো দেখুন এই যে পানের বরজটি এই যে লাইন ভাবে লাগিয়েছে এবং পান একটা একটা পান মনে হচ্ছে বড় বড় আকৃতি পান হয়েছে এবং গাছের নিচের অংশ একদম পরিচর্যাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছে। তো এত সুন্দর হয়েছে যা দেখার মানে একবার চোখ জোড়ানো, চোখ জুড়িয়ে যাবে, এত সবুজ ভাব, এত ভালো, এত সুন্দর, এত লাইন করে লাগিয়েছে যেন মনে হচ্ছে একদম একই লাইনে লাগিয়েছে। কত সুন্দর হয়েছে। আশা করি আপনাদের ভালো লাগবে এবং আমার যেহেতু ভালো লেগেছে নিশ্চয় আপনাদেরও ভালো লাগবে। আমি সেজন্যই আপনাদেরকে দেখানোর জন্য আমি আজ অনেক দূর থেকে এই পানের বরজে চলে এসেছি শুধু আপনাদেরকে দেখানোর জন্য। কি আশ্চর্য না, কত সুন্দরভাবে দেখাচ্ছি দেখুন। কে কে আপনারা এই পানের বরজ দেখতে ইচ্ছুক বা আপনারা কে কে দেখতে চান, যদি চান আপনারা নিশ্চয় কমেন্ট করবেন, এই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে আপনারাও পানের বরজটি দেখতে চান। তো নিচের অংশ আপনাকে দেখাতেই দেখুন কিভাবে লাগিয়েছে এবং আপনারা কে কে এই পানের বরজ দেখতে ইচ্ছুক নিশ্চয় কমেন্ট করবেন। এই যে পান, হ্যাঁ আর একটা কথা, আপনারা কে কে পান খান, কে কে পান খান অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন যে কে কে পান খান এবং কোন জেলা থেকে দেখছেন, কে দেখছেন, আপনারা লিখতে পারেন ঠিক কমেন্ট বক্সে, তাহলে আমি ঠিক বুঝতে পারবো যে কে কোথা থেকে দেখছে। অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি কমেন্ট করবেন এবং একটি লাইক দিবেন। Thank you, ধন্যবাদ আপনাদেরকে।